একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি নাকি?
এক পিস দিলে ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা নিলে ডেলিভারি চার্জ অবশ্যই গিফট, 650 টাকা সাবান গিফট।
ওকে, আচ্ছা, তিনটা নিলে গিফটও, সাবানও গিফট। ওকে, তো সাবানটা গিফট
মানে প্রোডাক্ট, ওয়ার্ল্ড ক্লাস প্রোডাক্ট, যেগুলো মেডিকেটেড, স্পেশালি মেডিকেটেড প্রোডাক্ট, যেগুলো স্কিনের কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনি
তার মানে এটা কিন্তু বড় করার জন্য না, এটা কিন্তু টাইটনেস করার জন্য, হ্যাঁ, টাইট করার জন্য।
টাইটনেস করার জন্য, ফিট ফিট
ওয়েলটা হলো ইনলার্জিং, মানে বড় করার জন্য, হ্যাঁ, বড় করার জন্য
এনলার্জ বড় করার জন্য, জি
বায়োঅ্যাক্টিভের একটা হলো বড় করার
ওয়েলটা বড় করার জন্য, আর একটা হলো টাইট এবং ছোট, হ্যাঁ, টাইট এবং ছোট।
ছোট টাইট এবং ছোট। জি সালাম আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আপনি কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি বিষয় নিয়ে আবার?
আমার আপুদের জন্য আজকের বিষয়টা হচ্ছে আমাদের আপুদের জন্য স্পেশালি আজকে আমাদের এই ভিডিওটা, যারা আপনার এই সিক্রেট আইটেমের জন্য, স্পেশালি ব্রেস্টের জন্য। কিছু কিছু আপু আছে যারা ব্রেস্টের বিভিন্ন রকম প্রবলেমে ভোগেন, যে ছোট বড় টাইট লুজ টাইট, তো এগুলো নিয়ে ছোটখাটো বিষয় নিয়ে সংসারে সবারই কম বেশি অশান্তি হয়। অনেকে আপনার প্রকাশ করতে পারে, অনেকে প্রকাশ করতে পারে না, বা অনেকে দোকান থেকে কিনতে পারে, অনেকে আপনার লজ্জার কারণে যদি কাজ না হয় সেটা আবার দোকানদার থেকে ব্যাক করে বলতে পারে না, বলারই কথা। তো এরই ধারাবাহিকতা হয় যে আমাদের সিক্রেট আইটেমগুলো আমাদের এই চ্যানেলের মাধ্যমে, যেহেতু আমাদের নতুন নতুন এই চ্যানেলটা, এই চ্যানেলের মাধ্যমে আমাদের আপুদের জন্য এই প্রোডাক্টগুলো authentic product, world class product, যেগুলো মেডিকেটেড, স্পেশালি মেডিকেটেড প্রোডাক্ট, যেগুলো স্কিনের কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনি সহজেই আপনার বডিতে মানায় নেবে এবং বডির বিভিন্ন রকম প্রবলেমগুলো সলিউশন করবে, এরকম কিছু প্রোডাক্ট নিয়ে আমরা সবসময় নিয়ে থাকি। তো আজকেও এরকম একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে ডার্মালজিক্যাল ট্রাস্টেড, যেসব প্রোডাক্টগুলো, একটা হচ্ছে বায়োঅ্যাক্টিভের দুইটা ভেরিয়েন্ট, যেমন আপনার প্লাস মাইনাস এবং ইসমি ব্র্যান্ডের প্রিমিয়াম, এটা হচ্ছে সুপারিয়া ফার্মিং বেস্ট জেল। তো স্পেশালি আমাদের কিন্তু বাজারে অনেক রকম ক্রিম আছে বা ব্রেস্টের সাপ্লিমেন্ট আছে, জেল কিন্তু কয়েকটা কোম্পানি করে, তা তার মধ্যে ইসমি ব্র্যান্ড, এটা হচ্ছে থাইল্যান্ডের প্রসিদ্ধ একটা ব্র্যান্ড, এটা জেল।
এটা ক্রিম না, এটা জেল। আচ্ছা,
জি, এটা একটু ডিফারেন্ট একটা আইটেম, যারা আপনি ক্রিম দিতে অনেকে আপনার ইতস্ততায় ভোগেন, তাদের জন্য হচ্ছে আপনার জেল এটা। আরেকটা হচ্ছে এসএন বিউটি,
তার মানে এটা কিন্তু বড় করার জন্য না, এটা কিন্তু টাইটনেস করার জন্য, হ্যাঁ, টাইট করার জন্য এটা।
টাইটনেস করার জন্য, ফিট ফিট, জি এটা ফিট করার জন্য,
হ্যাঁ, যাদের breast মনে করেন বড় ছোট সবই ঠিক আছে, মানে টাইট করতে চাচ্ছেন, টাইটের জন্য কিন্তু এটা বেস্ট।
জি এটা হচ্ছে টাইট ফিট ফার্ম, মানে একটু হালকা বড় করবে এবং টাইটও করবে।
ওকে,
এটা ফার্মিং বেস্ট জেল, আপনি একটু বড় করবে এবং টাইটও করবে, সুন্দর করবে আর কি।
মানে গঠনটা সুন্দর রাখবে। ওকে, তা এখানে কয়টা ব্র্যান্ড হলো?
এটা হচ্ছে এখানে হচ্ছে আপনার টোটাল তিনটা ব্র্যান্ড, একটা ব্র্যান্ড ইসমে, একটা ব্র্যান্ড এসএম বিউটি একটা, জি আচ্ছা হ্যাঁ, এসএন বিউটির আপনার এই দুইটা আইটেম কিন্তু এসএন বিউটির এই যে আরেকটা আছে অয়েল, যারা আপনার ই নিতে চাচ্ছেন, আপনার ওই যে বিভিন্ন ক্রিম জেল সাপ্লিমেন্ট ছাড়া অয়েল টাইপের কিছু চাচ্ছেন অল্প সময় যাতে বডিতে আপনার সহজে শোষণ করে নেয় এমন কোনো আইটেম নিতে তারা অয়েলটাও আছে।
বায়ো অ্যাক্টিভের এই দুইটা, ইসমি একটা, এসএন বিউটির একটা। এসএন বিউটির কি শুধু বড় করার জন্য না এটা কি লেখা? ওয়েলও আছে। ওকে, এটাও কিন্তু টাইট করার জন্য, হ্যাঁ, এটাও টাইট এবং গঠনটা সুন্দর করার জন্য এটাও এসএন বিউটির।
জি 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 জি
আর ওয়েলটা এসএন ওয়েল আছে, ওয়েলটা হলো ইনলার্জিং, মানে বড় করার জন্য, হ্যাঁ, বড় করার জন্য ওয়েলটা পাবেন।
জি, এনলার্জ, বড় করার জন্য। জি জি জি,
আর বায়োঅ্যাক্টিভের একটা হলো বড় করার জন্য, আর একটা হলো টাইট এবং ছোট, হ্যাঁ, টাইট এবং ছোট, এটা পেয়ে যাচ্ছেন।
ছোট টাইট এবং ছোট। জি
আর সাথে কিন্তু একটা সাবান, বোম বোম সাবান পেয়ে যাচ্ছেন ব্রেস্টের জন্য বেস্ট।
জি, অবশ্যই সাবান। জি, ব্রেস্টের জন্য। জি জি জি
অবশ্যই সাবানটা নিয়ে নেবেন সাথে, কারণ সাবান দিয়ে আগে ওয়াশ করে তারপরে এই ক্রিমগুলো ইউজ করতে হবে।
জি
তো ঠিক আছে, ব্যবহার নিয়ম জানবো এবং অফারও আছে, প্রাইজে যাব, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি জি, অবশ্যই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের মার্কেটের নাম Haji Hossain plaza, Demra staff quarter. এটা আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় 50 নম্বর দোকান।
ওকে, 50 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি,
আর আজকে কিন্তু আজীবনের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আমাদের এই চ্যানেলে আমাদের নিউ দোলনের পক্ষ থেকে যারা আমাদের পাশে আসেন, অনেকে ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন না, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও এবং 100% অথেন্টিক প্রোডাক্টের ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে আমরা আপনাদের এই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে, সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের এই চ্যানেলটাকে আরো অনুন্নত জায়গায় নিতে পারি এবং আরো অথেন্টিক অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আসতে পারি আপনাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে।
ওকে, তো ঠিক আছে, আমরা কিন্তু আজকে কিন্তু ভ্যারাইটিস ব্র্যান্ডের নিয়ে আসছি, বিভিন্ন সাইজ ছোট বড় টাইপ করার জন্য।
জি
তো আজকে এই যে এই প্রোডাক্টগুলো কাস্টমার যে নিবে, এই যে আপনাদের শপের কাস্টমারের রিভিউ কিরকম এবং যারা নিবে তাদের জন্য কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
জি জি, না, আমরা ভাই আগে সবসময় বলে থাকি যে আমরা একটা প্রোডাক্ট যখন অনলাইনে নিয়ে আসি, হুট করে একটা প্রোডাক্ট বাজারে আসছে, ইউটিউবাররা ভিডিও করতেছে, বিভিন্ন পেজওয়ালারা ভিডিও করতেছে, ওইটা আপনার দেখেই হুট করে আমরা একটা প্রোডাক্ট ডিরেক্ট অনলাইনে নিয়ে আসি না। প্রোডাক্ট একটা লঞ্চ হয়েছে, মার্কেটে আসছে, দেন আমরা একটা প্রোডাক্ট কাস্টমারদেরকে মিনিমাম একটা দোকানে মিনিমাম 3 থেকে 4 মাস আমরা প্রোডাক্টগুলো দোকানের কাস্টমার, লাইভ কাস্টমারদের কাছে প্রোডাক্টগুলো দিই। দেন আপনার ওই প্রোডাক্টগুলো যেগুলো মিনিমাম 75% আপনার কাস্টমার পজিটিভ রিভিউ আসে, দেন আমরা ওই প্রোডাক্টগুলো অনলাইনে নিয়ে আসি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। কারণ একটা প্রোডাক্ট, কারণ আর 25% মানুষ যারা আপনার অনেকের আপনার ঠিকমতো ইউজ করে না বা যাদের স্ক্রিনে শ্যুট করে না, তা অ্যাভারেজ একটা আপনার ইয়ে আছে, আপনার প্রতিক্রিয়া আছে, ওইটার উপরে বেস করে মূলত আমরা অ্যাভারেজ 75% যেগুলো রিভিউ ভালো ওই প্রোডাক্টগুলো আমাদের এই চ্যানেলের মাধ্যমে অনলাইনে নিয়ে আসি।
ওকে, আজকে কি কোনো মানি ব্যাক গ্যারান্টি আছে কাজ না হলে?
অবশ্যই 100% মানি ব্যাক গ্যারান্টি আছে। যে যে কাজ অবশ্যই মিনিমাম 3 থেকে 4টা, মিনিমাম 3 থেকে 4টা, যদি একরকম না, সবার স্কিন টাইপ একরকম না, সবার বডি গ্রোথও একরকম না, সবার আপনার বডিতে আপনার বিভিন্ন রকম এগুলা নেওয়ার শোষণ ক্ষমতাও কম।
কয়টা ইউজ করতে হবে? 3 থেকে 4টা, কারণ সবার স্কিন তো একরকম না,
তো এটার উপরে বেস করে মিনিমাম 3 থেকে 4টা, অবশ্যই 3 থেকে 4টা ইউজ করার পর যদি আপনার ফলাফল না পান, 100% ইনশাল্লাহ আপনার 100% আপনি প্রোডাক্ট না কাজ করলে অবশ্যই আমি কোম্পানি থেকে রিটার্ন করতে পারবো, এরকম আমাদের সাথে কোম্পানির সাথে ডিল আছে।
কথা এবং কাজে ঠিক থাকবে। ওকে ওকে, তো ঠিক আছে, আজকে আমরা আর কথা বাড়াবো না, এখন ডাইরেক্ট প্রাইসে যাবো আর ব্যবহার নিয়মটা একটু জেনে নিই।
জি, যেমন এটা হচ্ছে আপনার বায়োঅ্যাক্টিভের একটা প্রোডাক্ট, এটা কিন্তু আপনি অনেক পপুলার একটা প্রোডাক্ট।
টাইট এবং স্লিম করার জন্য, মানে ছোট করার জন্য।
এটা টাইট এবং স্লিমের জন্য। জি, অবশ্যই এটা ইউজ করার আগে ভালো মতো কুসুম গরম পানি দিয়ে এই যে বুম বুম যে সাবানটা আছে এটা দিয়ে ভালো মতো ক্লিন করে আপনার ব্রেস্টের চারপাশে আপনার ঠিক মতো ফেনা করে 3 থেকে 5 মিনিট রাখবেন। দেন আপনি ক্লিন করবেন। এরপর আপনার ব্রেস্টের চারপাশে ক্রিমটা মাইখা উপর থেকে নিচের দিকে, উপর থেকে নিচের দিকে ক্রিমটা ভালো মতো লাগায়া দেন আপনি মাসাজ করবেন 3 থেকে 5 মিনিট, 5 বা 7 মিনিটের মতো ম্যাসাজ করবেন।
হুম হুম মাসাজ করতে হবে,
যখন ক্রিমটা শুকিয়ে যাবে বুঝতে পারবেন শুকিয়ে গেছে। দেন আপনি টাইট একটা ব্রা পরবেন, ফোমের ব্রা হলে ভালো হয়, যাতে আপনার ফুল ব্রেস্টটা কভার করে। এমন না যে ব্রেস্টের এক সাইড দিয়ে থেকে যায়, এমন না, যাতে ফুল ব্রেস্টটা কভার করে, তাহলে আপনি সুন্দর একটা রেজাল্ট পাবেন, যাতে একদম টাইট গঠনটা সুন্দর হওয়ার জন্য।
মানে গঠনটা সুন্দর হবে, টাইট রাখা।
এটা হচ্ছে বেস্ট এবং আপনার বেস্ট স্লিমিং এবং স্ট্রোক।
আচ্ছা, এটা প্রাইস কিরকম বায়োঅ্যাক্টিভের?
এটার প্রাইস বায়োঅ্যাক্টিভের প্রাইস ছিল আগে কিন্তু অনেক কম, কিন্তু এখন প্রোডাক্টটা অ্যাভেলেবেল আসছে, আপনার ইম্পোর্ট হচ্ছে না, যার জন্য প্রাইসটা অনেক বেশি। এটার প্রাইস হচ্ছে এখন 1150 টাকা, 1150, একটার দামে 1150।
একটার দামই 1150।
খুব ভালো ভালো মানের প্রোডাক্ট বায়োঅ্যাক্টিভেরটা।
আচ্ছা, তো একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি নাকি?
এক পিস দিলে ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা নিলে ডেলিভারি চার্জ অবশ্যই।
ওকে, আচ্ছা, তিনটা নিলে কত আসে?
তিনটা নিলে অফার প্রাইস, যদি একসাথে কেউ তিনটা নেয়, 3 3 11, আপনার 3 11 33, আর 3 50 10, আপনার 150, তাহলে হচ্ছে 3450 টাকা।
হুম হুম
3450 টাকা আস্তে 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 যদি তিনটা একসাথে কেউ নেয়, সাথে আপনার ডেলিভারি চার্জ তো ফ্রি। তিনটা রাখবো অনলি 3000 টাকা, সাথে এরকম 650 টাকা দামের সাবান গিফট, গিফট 650 টাকা সাবান গিফট।
গিফটও, সাবানও গিফট। ওকে, তো সাবানটা গিফট পাচ্ছেন, ডেলিভারি চার্জও ফ্রি।
মানে তিনটা নিলে পাবেন হচ্ছে 3000 টাকায়, সাথে আপনার বোম একটা সাবান গিফট।
ওকে, তো ঠিক আছে, আপনারা দ্রুত নক করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট প্রাইস একই,
এটার বেলায় কিন্তু সেম, খালি আপনার প্রাইসটা সেম, শুধু দেওয়ার প্রসেসটা আমি বলে দিই। অবশ্যই যারা আপনার এই আপনার প্লাসের জন্য নেবেন, প্লাস বা স্ট্রং এর জন্য নেবেন, অবশ্যই আপনার এই দেওয়ার আগে অবশ্যই বুম সাবানটা দিয়ে আপনার ব্রেস্টের চারপাশটা সুন্দর মতো ক্লিন করে দেন আপনার ক্রিমটা উপর থেকে নিচের দিকে, উপর থেকে নিচের দিকে।
বড় করার জন্য উপর থেকে নিচের দিকে
আপনার বেশ ছোট এবং ফার্মিং এর স্ট্রং এর জন্য যেটা যারা নেবেন তারা যেমন ব্রায় পরবেন, আর যারা বড়ের জন্য নেবেন তারা রাত্রে কোনো, যদিও এভারেজ একটা ব্রা পরার অভ্যাস অনেক মেয়েরই থাকে, কিন্তু রাত্রে কোনো ব্রা তারা কিচ্ছু পরবেন না, দিলে লুজ একটা ড্রেস পরবেন, আর দেওয়ার পর একদম ড্রেসটা যাতে আপনার থাকে, যাতে আপনার এটার কার্যকারিতাটা রাতে আস্তে আস্তে হয়, পাস হয়, যাতে রক্ত সঞ্চালনটা ঠিকঠাক থাকে।
লুজ একটা ড্রেস পরবে, হাওয়া পাস হয়। হ্যাঁ, ওকে, তো সেম প্রাইস।
Same price.
তারপরে ইসমি ব্র্যান্ডের আমরা একটু দেখি, মোস্ট পপুলার।
এসপি ব্র্যান্ডেরটা এটা হচ্ছে যে, এটা হচ্ছে এটা থাইল্যান্ডের, ইসমিও থাইল্যান্ডের।
এটা তো থাইল্যান্ডের না? বায়োঅ্যাক্টিভের ইসমিও থাইল্যান্ডের,
জি, ইসমিটা হচ্ছে আপনার একটু হালকা বড় এবং স্ট্রং, স্ট্রং এর জন্য প্রচুর ভালো কাজ করে।
মানে স্ট্রং, মানে গঠনটা সুন্দর রাখবে এবং টাইট করবে।
হ্যাঁ, হালকা একটু বড়, অনেকে বলে যে আমার এই আপনার যা সাইজ আছে ওইটা থাক একটু, কারণ আপনার একটু বড় হইলে যাতে লুকিংটা সুন্দর হয়, আপনার ড্রেস আপ পরলে আরেকটু গর্জিয়াস লাগে।
হুম হুম ওকে, টাইটনেস ব্যবহার নিয়মে একই নাকি?
জি, টাইটের same as like same, জাস্ট প্রাইসটা হচ্ছে আপনার, এটা স্প্রেটা হচ্ছে আপনার 1450 টাকা, 1450।
ওইগুলো যেরকম এরকমই। প্রাইসটা এখন আমরা বলি 1450। কত ml এর এটা?
এটা হচ্ছে আপনার 100 ml, 100 গ্রাম, 100 গ্রাম।
100 গ্রামের, 100 গ্রামের।
জি,
আচ্ছা, তো ঠিক আছে, এটা প্রাইস কত বলেন?
1450 টাকা, 1450 এক পিসের দাম।
1450 এক পিসের দাম।
আপনার তিনটা আসে আপনার 3 14 28,
আচ্ছা, তিনটা আসে, হ্যাঁ, 4200 টাকা।
4000, 4200, 4350 টাকা আসবে। তো এরকম যদি একসাথে তিনটা কেউ পারচেস করেন, অবশ্যই আপনার প্রাইসটা কিন্তু একটু এক্সপেন্সিভ, তুলনামূলকভাবে থাইল্যান্ডের প্রোডাক্টগুলো অন্যান্য প্রোডাক্টের সাথে কিন্তু দাম বেশি।
আচ্ছা,
তো স্পে ব্র্যান্ডের তো অবশ্যই আরেকটু বেশি। এরকম আপনার সিঙ্গেল প্রাইস আপনার 1450, আর তিনটার দাম আসে 4350 টাকা। তিনটা নিলে আপনি বিশাল একটা অফার পাবেন এখানে। তিনটা আমাদের একটা প্যাকেজ অফার আছে, তিনটা নিলে পাবেন হচ্ছে অনলি 3800 টাকায়, সাথে কিন্তু সাবান ফ্রি।
3800 টাকা, মানে 4350 টাকার প্রোডাক্ট 3800, সাথে সাবানও গিফট।
প্রোডাক্ট পাবেন 3800 টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি এবং সাবান সাথে একটা বুম সাবান ফ্রি।
ওকে, 3800 টাকা পেয়ে যাচ্ছেন।
যে 3800 টাকায়, জি
ডেলিভারি চার্জ যেহেতু নেই, প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
আগে অ্যাডভান্স করবেন।
ওকে, তারপর এগুলো জাস্ট প্রাইস বলি।
তারপর হচ্ছে আপনার এই যে SM বিউটির যে প্রোডাক্টটা, এটা না, এটা হচ্ছে এনলার্জ এনহ্যান্স, মানে বড়ের জন্য।
এটা তো স্লিম মনে হয় না?
এটা গ্রোথ, এটা হচ্ছে প্রমোট গ্রোথ, মানে আপনি গ্রোথ প্রমোট করে।
আচ্ছা আচ্ছা,
তো এটাও অ্যাজ লাইক দেওয়ার নিয়মটা
ফার্মিং মানে এটা ওই টাইট করার জন্যই।
টাইট করা এবং হালকা বড় করার জন্য আর কি।
হ্যাঁ, টাইট করার জন্য বেস্ট।
জি জি জি
তো ঠিক আছে, আর রাউন্ডার শেপ রাখবে, মানে বেস্টটার গঠনটা সুন্দর রাখবে আর স্ট্রং করবে, মানে টাইট করবে।
জি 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 এটা থাইল্যান্ড না, এটা চাইনিজ প্রোডাক্ট, আপনার থাইল্যান্ড।
তো SN beauty, এটা প্রাইস কত? এটা তো মানে থাইল্যান্ডের না? এটা চাইনিজ।
জি, এসএনবি 120 গ্রামের।
আচ্ছা, 120 গ্রামের
এটা ফর্মুলা হচ্ছে ইউএসএল, আর মার্কেটিং করে হচ্ছে চায়না, বানায় আবার থাইল্যান্ডে।
চাইনা। ওকে, প্রাইসটা আমরা জানি
এটা প্রাইস হচ্ছে আপনার 850 টাকা, সিঙ্গেল প্রাইস 850, 3024, 2550 টাকা আসে আপনার তিনটা নিলে।
850।
তো তিনটা নিলে রাখবো হচ্ছে 2000 টাকা, সাথে আপনার সাবান একটা ফ্রি, বুম সাবান ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
ওকে, সাবান গিফট এবং ডেলিভারি চার্জও ফ্রি। ওকে, ওয়েলটা আমরা একটু জানি 550 টাকা।
অয়েলটা হচ্ছে 550 টাকা, অয়েলটা 550 টাকা, তিনটা নিলে হচ্ছে 1650, তিনটা নিলে রাখবো হচ্ছে 1400।
ওকে, ওয়েলটা কত ml?
অয়েলটা হচ্ছে আপনার এই 30 গ্রাম, 30 গ্রামের, 30 ml এর, হ্যাঁ, চাইনিজ প্রোডাক্ট, তিনটা ইউজ করতে হবে।
30 গ্রামের চাইনিজ একটা প্রোডাক্ট। ওকে, এটাও এরকম সেম তিনটা ইউজ করতে হবে। আর সাবানটা কি ফ্রি হবে এটার সাথে?
সাবান এটা সে ফ্রি, জান।
সাবান ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
জি
তো ঠিক আছে ভিউয়ার্স, এখান থেকে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি।
ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।